ওরে মন পাখি কেন উদাস তুই, ওরে মন পাখি কেন উদাস তুই, কেন ডাকা ডাকি করিস শুধু? রে মন পাখি কেন উদাস তুই, এখন কোথা যায় তুই বল। ওরে মন পাখি কেন উদাস তুই, ও না না না, ও না না না, ওরে মন পাখি কেন উদাস তুই, না না না, ও না না না। নাম টাম কিছু জানি না, শুধু ঘুরিও বারে বার, মনে যে বেসামাল হো। নাম টাম কিছু জানি না, শুধু ঘুরিও বারে পার, মনে যে বেসামাল হো। কি যে করি কোথা যায় কিছু জানি না, কি যে করি কোথা যায় কিছু জানি না। ওরে মন পাখি কেন উদাস তুই, কেন ডাকা ডাকি করিস শুধু? ওরে মন পাখি কেন উদাস তুই, ও না না, ও না না, ও না না না। শুধু শুধু ঝামেলা, মনে নাই কোনো গতি, পাগল পাগল হয়ে যাচ্ছি। শুধু শুধু ঝামেলা, মনে নাই কোনো গতি, পাগল পাগল হয়ে যাচ্ছি। কি যে করি কোনো সুখ শান্তি বুঝি না, কি যে করি তা জানি না, জানি না, জানি না হো। ওরে মন পাখি কেন উদাস তুই, কেন ডাকা ডাকি করিস শুধু? ওরে মন পাখি কেন উদাস তুই, ওরে মন পাখি কেন উদাস তুই, ওরে মন পাখি কেন উদাস তুই। আহো না না, ও না না না, ও না না না।